প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো। আপু আপনার নাম কি?
সাথী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সাথী আপু, এই ছাগল ঠাগল কি আপনাদের নাকি? ছাগল দেখতে পাচ্ছি।
না, এটা আমাদের না, এটা বাড়িয়ালের।
বাড়িয়ালে এ বাসায় কি কাজ করেন?
হুম। হ্যাঁ, যে বাসায় কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসে একটা ভালো যদি মনের মতো মানুষ পাই, কারণ আমার মাম্মু আছে, সে অসুস্থ। আমার একটা ছেলে বাবু আছে, যদি একটা মনের মতো মানুষ পাই যে আমার বাবুটার দায়িত্ব নেবে, পড়ালেখা করাইবো, যাতে নিজের পোলার মতো মনে করে, এরকম একটা মানুষ পেলে জীবন সঙ্গী করবো। এই উদ্দেশ্যেই প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী নেই,
পরিবারে কে কে আছে আর?
আর কেউ নাই। আম্মু আছে, একটা বাবু আছে, আমার ছেলে বাবু,
আচ্ছা আচ্ছা, ছেলে বাবু কার আপনার?
2 বছর বয়স বাবু। হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে, কিন্তু এখন আর হই নাই।
তাহলে আপনার বিয়ে হয়েছে তো? এখন আর হয় নাই? হয়েছে তো একবার নাকি?
না, ছেলে বাবু হওয়ার পর সে চলে গেছিল গা।
আচ্ছা, আর তো হয় নাই সেটা বলতেছে।
না, নেশা করতো, কি করতো, মারধর করতো, এই কারণে ছাইরা দিছি হেরে।
আচ্ছা, তো এখন ইউটিউব আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
সহযোগিতার জন্য বলতে আমি প্রতিবেদনের সামনে আইছি যে আমার পোলাডারে নিজের মতো মনে করবে, যে নিজের সন্তান ভাববে, এরকম ভাবে যদি সে দায়িত্ব নেয়, তারপর এরকম একটা মানুষ পেলে জীবন সঙ্গী করবো, বিয়ে করবো হেরে।
আচ্ছা, এখন কীভাবে চলেন?
আর মানুষের বাসায় কাজ করে চলে ভাই, অনেক কষ্ট হয়, ঘর ভাড়া দেওয়া লাগে, তারপর আম্মুর খরচ, বাবুর খরচ।
বাবা নাই?
না, বাবা নেই।
ভাই বোন আর নাই?
না, এই কারণেই প্রতিবেদনের সামনে আসে, কারণ একা মানুষ তার সবকিছু করা যায় না।
আচ্ছা,
যেই টাকা পাই সেই টাকাকে আর সংসার চলে,
তা তো অবশ্যই।
এই কারণেই প্রতিবেদনের সামনে আসি।
তা মনে করেন যদি আপনাকে গ্রামে বিয়ে হয়, গ্রামে থাকতে পারবেন? এরকম হাঁস মুরগি পালতে পারবেন, ছাগল গরু?
যদি মনের মতো একটা মানুষ পাই, গ্রামে কি আর শহরে কি, সে যদি কোনদিন সাইরা না যায়, ধোকা না দেয়, এরকম মানুষ পাইলে জীবন সঙ্গী করে রাখবো সারা জীবন।
আচ্ছা, তা আপনারা কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমি তার টাকা পয়সা চাই না, কারণ সে যাতে কোনদিন সাইরা না যায়, ডাইল ভাত খেয়ে চাইতেও যদি রাখতে পারে, বাইরে কাজ না করতে দেয়, এরকম একটা মানুষ পাইলে জীবন সঙ্গী হিসেবে চলবে।
তো দশ নাম কি বললেন?
সাথে।
তো আপনার সাথী না? তো তার নাম্বারটা হচ্ছে 01748627683। আমি নাম্বারটা আবার বলছি, 01748627683। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।